ছোট বাচ্চা বরং জানোয়ারের ইলমের সমান তুলনা করে বলুন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহর রসুলের ইলম এইরকম ছিল, আল্লাহর রসুল আসমানে কি আছেন আরশে মুআল্লা পর্যন্ত জানতেন, বলুন সুবহানাল্লাহ। জমিনে কি আছেন সাত তাবাক জমিনের নিচেও আল্লাহর রসুলের ইলম ছিল, বলুন সুবহানাল্লাহ। আপনি কি করবেন তো কালকে কি করবেন তারও ইলম আল্লাহর রসুলকে ছিল, আজকে কি করবেন তারও ইলম আল্লাহর রসুলের কাছে ছিল। এর প্রুফ আমি ইনশাআল্লাহ এরপরে টাইম পেলে দিয়ে দিব। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই সমস্ত আকীদা হচ্ছে বাতিল আকীদা। আল্লাহর রসুলের ইলমের তুলনা এই জাহান তো দূরের কথা, আল্লাহ ছাড়া আল্লাহর রসুলের ইলমের তুলনা আর হবে না, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আদম প্রথম নবী কিনা দুনিয়াতে এসেছিলেন। আদম হচ্ছে সমস্ত আওলাদের বাপ, বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের ওয়ালিদ, সমস্ত মানুষের বাপ হচ্ছে আদম আলাইহিস সালাম, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, ঈসা রুহুল্লাহ থেকে নিয়ে আদম, আরশে মুআল্লা থেকে আর সাত তাবাক জমিনের নিচে পর্যন্ত সমস্ত ইলম আল্লাহর রাসূলকে ছিল, বলুন সুবহানাল্লাহ। আর এই আকীদাটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কোন ব্যক্তি যদি বিভ্রান্ত করে, যদি বলে আল্লাহর রাসূলের ইলম ছিল না, আর আসমানের উপর কি ছিল, জমিনের নিচে কি ছিল, ইলম ছিল না, সেই ব্যক্তি হচ্ছে গুমরাহ। তার আকীদাকে মানব না আমরা। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর রাসূলের ইলম ছিল হচ্ছে আরশে মুআল্লা থেকে নিয়ে সাত তাবাক জমিন পর্যন্ত, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহর রাসূলের ইলম। আর আল্লাহর রাসূলের ইলমের তুলনা এই দুনিয়াতে না কোনো নবী হবে, না কোনো নাস্তিক, না কোনো সুন্নি উলামা হতে পারবে। আল্লাহর রাসূলের ইলম আল্লাহ ছাড়া আর কোনোদিনও হতে পারবে না, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আল্লাহর রাসূলের ইলমের বর্ণনা শুধু আল্লাহই দিতে পারে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূলের ইলমের বর্ণনা না আম সাধারণ ওলামা দিতে পারবে, না কোনো মুফতি দিতে পারবে, না কোনো মুহাদ্দিস দিতে পারবে, না কোনো মুহাক্কিক দিতে পারবে, না কোনো মুদাক্কিক দিতে পারবে, না কোনো পীর দিতে পারবে। মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহর রাসূলের ইলমের বর্ণনা শুধু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিতে পারবেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওই জন্য রব্বুল আলামিন এই দুনিয়াতে কোরআন আর রাসূলুল্লাহকে যখন পাঠান, তার হিফাজতের জিম্মেদারি রব্বুল আলামিন নিজেই নিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ।
এই সমস্ত বাতিল আকীদা থেকে দূরে থাকবেন, নিজেকে বাঁচাবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকার চেষ্টা করবেন। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকেন তবেই তবেই আপনাদের হচ্ছে বেড়া পার লাগবে। যদি না থাকেন তাহলে ওই দিন যে খুব মুশকিল হয়ে যাবে পার হওয়া, ওই দিন পার হওয়া সম্ভব হবে না। আর যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকেন তাহলেই ওই দিন পার হতে পারবেন।